আমাদের তৃণমূল যে ছাত্র পরিষদ আছে ওদের ইডি আছে, আমাদের তৃণমূল যুব কংগ্রেস আছে ওদের সিবিআই আছে, আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন আছে ওদের ইনকাম ট্যাক্স আছে। আমাদের এই লড়াইটা লড়াই হবে, এই লড়াইটা লড়াই হবে আমাদের। ওদের গণসংগঠন নেই, ওদের কেবলমাত্র অত্যাচার করার জন্য গণতন্ত্রকে হত্যা করার সংগঠন আছে। সেই গণতান্ত্রিক সংগঠন দিয়ে আগামী দিন বিজেপিকে মোকাবেলা করব। ক্যাগ বলছে, ক্যাগ আমি না, ক্যাগ বলছে পাঁচ দশমিক সাত লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে বিজেপি সরকারের আমলে, কেন্দ্রীয় সরকারের আমলে। তার কাছে কে শাহজাহান কে? এই তো জনবিস্ফোরণ হবে এরপরেতে। এখন তো সব একটা জায়গায় হয়েছে, এরপরে সারা বাংলা জুড়ে জনবিস্ফোরণ হবে এবং ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার নেই সেখানে ইডি যাচ্ছে, আর সব যুধিষ্ঠিরের ছেলে পুলে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যুধিষ্ঠিরের ছেলে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে ইডি সিবিআই দুর্নীতি দেখতে পাচ্ছে না। এই জনবিস্ফোরণ ভারতবর্ষে হবে।
ইডি গেলেই বিস্ফোরণ হবে।
কে গেলে হবে বললে, কে যাবে হবে, ইডি গেলে আবার কি, যে যাবে হবে জনবিস্ফোরণ।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Sovandev Chattopadhyay এ রাজ্যের মন্ত্রী, তিনি কি বললেন? আসলে যেটা বলবার সেটা হচ্ছে তিনি কাদের সমর্থনে এই কথাটা বলছেন। তিনি বলছেন যারা চুরি করেছে, ইডি গেছে, সিবিআই যাবে, তাদের বিরুদ্ধে বলছেন। কি বলছেন? যে তাদেরকে আক্রমণ করবে। কারা? এই তৃণমূলের যে শাখা সংগঠনগুলো আছে তাদের দিয়ে। তবে কি বলতে হবে যে আগা এই গত যে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের বাড়িতে আক্রান্ত হলো ইডি, সেটা এই মন্ত্রীমহল, নেতৃমহল তারা সব জানতেন, তাদের নির্দেশেই। সেটাই তো এখন মনে হচ্ছে যে যেখানে যাবে সেখানেই এইরকম মানে আক্রমণ হবে, এই ব্যবস্থা হবে। এটা শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন। এটা মানা যায়? একটা শিক্ষিত লোক, একটা মন্ত্রী, তিনি এই কথা বলছেন। যদি ধরে নিন এ কথা সত্যি হয় যে অন্যান্য জায়গায় সারা দেশে অনেক জায়গায় হচ্ছে, শুধু দেখা যাচ্ছে ইডি সিবিআই বেশিরভাগ ক্ষেত্রেই অ বিজেপি সরকার যেখানে চলছে সেখানেই এই ইডি সিবিআই এর তদন্তকারীরা বেশি অ্যাক্টিভ, একথা কিন্তু সত্যি। আমরা জানি না পরে আরও কি হতে পারে, পরবর্তীকালে ক্ষমতায় না থাকলে বিজেপির অন্যান্য সরকারের কি পরিস্থিতি হবে। কিন্তু এটা কি মানা যায় যে যেখানে নাকি ইডি সিবিআই তদন্তকারীরা যাবে সেখানেই এই শাখা সংগঠনগুলো গিয়ে তাদেরকে আক্রমণ করবে? এবার তিনি কি বলছেন, এটা জনগণের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, বলছেন এরপরে জনবিস্ফোরণ ঘটবে। আরে জনগণ এই এই যে চুরিটাকে সমর্থন করে কি?
আপনি সেটা ভালো করে বুঝতে পারছেন কি? যদি সত্যিই বুঝতে পারতেন, পঞ্চায়েতে এরকম ভোটের অবস্থা হতো না, এরকম মানে সাংঘাতিক খুনোখুনি মারামারি হতো না, ভোট নির্বিঘ্নেই হতে পারত, সেখানে জোরাজোরির দরকার ছিল না। সেই ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি আমরা? শাসক দল যেন জোর করেই ক্ষমতায় থাকতে চায়, এবং সেই ক্ষেত্রে যখন চুরির সব কিছু সামনে আসছে, আদালতের নির্দেশে ইডি সিবিআইরা তদন্ত করছে, তাকে যখন আটকাতে পারছে না এই দল, তখন এই শোভনদেব চট্টোপাধ্যায়ের মতন লোক দেখতে পাচ্ছি মুখ খুলে বলছেন যে এর প্রতিবাদ হবে, জনবিস্ফোরণ ঘটবে, কারণ এই তদন্ত নাকি করতে দেওয়া যাবে না। কেন? যদি চুরি না করে থাকি তদন্ত করতে অসুবিধা কোথায়? আমার বাড়িতে যদি আজকে ইডি সিবিআই না এসে সিআইডি আসে, রাজ্য পুলিশ আসে, পাড়ার লোক মেরে তাদের তাড়িয়ে দিল, সেটাকে কি আপনি সমর্থন করবেন? কারণ আপনি এই সরকারের, রাজ্য সরকারে রয়েছেন, তখন কিন্তু আপনি সেটা বলবেন না, তখন বলবেন কি উল্টোটাই বলবেন যে দরকার হলে বিএসএফ এনে বা মানে সিআরপিএফ এনে জোর করে ভেঙে তাকে দরজা ভেঙে তুলে নিয়ে যাওয়ার কথা, সেই কথাই বলবেন। নিজের যে এলাকায় সেইখানে কি ঘটছে, এটা কি একটা সাংবিধানিক কথা? একটা সংবিধান মেনে শপথ নেওয়া লোক এই কথা বলতে পারে কি? কারণ এটা আমরা দেখছিলাম কি বীরভূমে অনুব্রত মণ্ডল বারবারই এই প্রশাসনের পুলিশের ওপর এই কথাই বলে এসছেন। আজকে দেখতে পাচ্ছি কলকাতায় এই শোভনদেব চট্টোপাধ্যায় একজন মন্ত্রী হয়ে সেই কথাই বলছেন। কারণ যে কোনো প্রকারেই হোক, এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে যে এই তদন্তটা বড্ড সাংঘাতিক ক্ষতি করতে চলেছে এই শাসক দলের। তাদের মাথার ওপরে নিঃশ্বাস ফেলছে, ঘাড়ের ওপরে নয়, মাথার ওপর নিঃশ্বাস ফেলছে। সেই আতঙ্কেই আজকে এই শোভনদেব চট্টোপাধ্যায়ের মতন লোকেরাও ময়দানে নেমেছে এই কথা বলতে যে আমরা যদি ইডি সিবিআই আসে, যদি তদন্ত করতে আসে, তাকে আমরা বাধা দেব এই শাখা সংগঠনের মাধ্যমে। এটা কোন বার্তা, কোন রাজনৈতিক বার্তা, এটা কোন মানুষের স্বার্থে বার্তা? যে গরিব মানুষগুলো আজকে মানে প্রতারিত হয়েছে তাদের হয়ে আপনি বলছেন তারাই জনরোষ করবে। জনরোষটা কারা করবে? সাধারণ লোকের কথা বলছেন তো, সাধারণ লোক প্রতারিত হয়েছে। কারণ সব ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি সাধারণ লোক প্রতারিত হয়েছে, তার প্রতারণাকে ধরে ফেলার জন্যই আটকানোর চেষ্টা হচ্ছে। সন্দেশখালি তো তাই ঘটেছে। কারা গেছিল সেখানে?
সেই ক্ষেত্রে দেখা গেল যে মামলা যে হয়েছে, অদ্ভুত মামলা হয়েছে, যে মামলা হয়েছে সেটা জামিন অযোগ্য ধারা। এটা কোন প্রশাসন চলছে, কোন মন্ত্রী এ কথা বলছে? তাদের মন্ত্রী হওয়ার যোগ্যতা আছে কি? আমাদের চোখের সামনে এটাই আসছে সামনে যে যে করেই হোক বিচারপতিদের আটকাতে না পেরে এবার তদন্তকারীদেরই আটকাবার ব্যবস্থা করছে এই শাসক দল, শাসক দলের লোকেরা, সেটা গুন্ডা বাহিনী হোক। আর অভিযোগ হচ্ছে যে এর মধ্যে নাকি রোহিঙ্গারাও আছে, রোহিঙ্গারা বাংলাদেশ থেকে আসছে, এটা একটা অভিযোগ উঠেছে। কারণ সন্দেশখালী এলাকাটা বাংলাদেশের একেবারে গায়ে, নদীর এপার ওপার, সেক্ষেত্রে শেখ শাহজাহানের অস্তিত্ব সম্পূর্ণ আছে, তারই নেতৃত্বে এই সব জায়গায়, এই সব দ্বীপে নাকি রোহিঙ্গারা এসে আছে, অভিযোগ উঠছে। আমরা জানি না, কিন্তু এই সাংঘাতিক অভিযোগ, এই অভিযোগকে খণ্ডন করার জায়গা যাতে না পায় তদন্ত সেইখানেই ব্যাহত করা হচ্ছে। আমাদের ধারণা এটাই যে তদন্ত করতে দেওয়া যাবে না, তদন্ত করতে দিলেই সমস্ত রাজা উলঙ্গ হয়ে পড়তে পারে। সেই জায়গাটাই দেখতে পাচ্ছে শাসক দল, ভয় পাচ্ছে শাসক দল এই তদন্তটাকে, তদন্তটাকে ভয় পাচ্ছে। বিচারপতি গাঙ্গুলিও সেটা বলছেন, তিনি জানেন যে অনেকগুলো বিচার এই দুর্নীতি কেলেঙ্কারি, মানে নিয়োগ দুর্নীতিকাণ্ডের অনেকগুলো বিভাগে তিনি বিচার করছিলেন, তার এজলাসেই হচ্ছিল, অমৃতা সিনহার এজলাসে হচ্ছিল। যারা যারা এই বিচারের অগ্রণী ভূমিকা নিচ্ছে তাদের বিরুদ্ধে এই শাসক দল সোচ্চার হচ্ছে। তারা চাইছে যে যেমন যেমন করেই হোক এই তদন্ত বন্ধ করতে হবে, নয় বিচারপতিকে আটকে, নয় তো তদন্তকারীদের আটকাতে হবে, না হলে তাদের আর বাঁচবার উপায় নেই। এটা সাধারণ মানুষের কাছে আরও খোলসা হচ্ছে যে চুরি তো হয়েছে, নয়তো এই কোটি কোটি টাকা কি করে নেতা মন্ত্রীদের ঘরে আসে। এই মুহূর্তে এতগুলো মন্ত্রী বিধায়করা সব জেলে আছে, একবার ভাবা উচিত দলটার কি পরিস্থিতি আছে। তারপরেও তারা দাঁড়িয়ে বলছে যে জনবিস্ফোরণ হবে, আশা করছেন জনগণ তাদেরই দলে আছে। সেই জনগণ কিরকম জনগণ? সেই জনগণ যদি সত্যি যায়, সেই জনগণ সাধারণ জনগণ হতে পারে না, অসাধারণ জনগণ। সেই ক্ষেত্রে তারা সুবিধাভোগী, নয় পয়সা নিয়ে আসছে, নয়তো সত্যিকারের অভিযোগ অনুযায়ী সেই রোহিঙ্গারাও হতে পারে। তাছাড়া এরকম ধরনের ঘটনা ঘটার কথা নয়। সাধারণ মানুষ এমনি পশ্চিমবঙ্গের একদম অশিক্ষিত, সে কথা তো বলা যাবে না, তারা কিচ্ছু বুঝতে পারবে না সেটাও বলা যাবে না। খালি কিছু লোক থাকে লোভী লোক, নিজ স্বার্থ বোঝে, তারাই একমাত্র ফাঁদে পা দিয়ে এগোতে পারে এবং উস্কানি দেয় তাদের ওপরের মন্ত্রী, নেতা, তারা তারা পরিচালনা করে। খুব সহজেই তাদেরকে চালনা করা সোজা, কারণ তারা হয়তো দেখা যাবে সামান্য কিছু বিনিময়ে তাদের নিজেদের যে নৈতিকতা সেটা বিসর্জন দেয়। এটা বলতেই আশা যে একটা শিক্ষিত মন্ত্রী তিনি এইভাবে কিভাবে প্ররোচনা দিতে পারেন, এটা আমাদের কাছে যেমন একটা প্রশ্নের জায়গা, আপনাদেরকেও আমরা সেই প্রশ্নটাই করছি। আগামী দিন অবশ্যই দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।